এই বিটারগুলো কিন্তু কমার্শিয়াল লোকেরা বেশিরভাগ কিনে, যারা অনেক পেকের বিজনেস করে। এই কার্ডে বসায় উপর দিকে চাপ দিয়ে ডান দিকে ঘুরাই দিব, লাইট লক হয়ে যাবে।
চাপ দিয়ে ঘুরে।
এই যে 1 2 3 4 5 6।
2 3 4। ও রে, দেখেন 6 স্পিডেও এটা কিন্তু একেবারে স্টেবল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা কিন্তু হলো মেটালের, একটা এরকম থাকবে স্টিক ড্র করার জন্য, যেটা রুটির খামির করার জন্য শক্তিশালী কাজ করার, তিনটা করে থাকবে প্রতিটা মেশিন এর সাথে।
জন্য আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কমার্শিয়াল স্ট্যান্ড মিক্সার দেখাবো। যারা আটা ময়দা কমার্শিয়াল ভাবে বা বাসায় বেশি ভাবে করতে চান, খামির করতে চান যে কোনো কিছুর জন্য, আজকে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির কিছু স্ট্যান্ড মিক্সার দেখাই দিব। আর এটা পেয়ে যাবেন হচ্ছে শাকিল কুকারিজে, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর 54 এবং 133। বিস্তারিত জানবো। রয়েছে শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড, এটা নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির, যেটা 100% কপার কয়েল। দেখেন এটা 100% কপার কয়েল মোটর, যেটা বিশ্বের সর্বপ্রথম বের করছে, যেটা কপার কয়েল এবং ইনভার্টার।
100%। আচ্ছা, ইনভার্টার এই প্রথম,
এই যে দেখেন ইনভার্টার টেকনোলজি, এর আগে কখনো এরকম কমার্শিয়াল বিটার কখনো ইনভার্টার ছিল না।
এটা কি 2200 ওয়াট?
এটা একটা আছে 2200 ওয়াট, একটা আছে 2000 ওয়াট, একটা আছে 2500 ওয়াটের, তিনটা সাইজের। এই যে দেখেন এটা হলো 2000 ওয়াটের ইনভার্টার।
আচ্ছা, এটা হচ্ছে 2000 ওয়াট 7 লিটার,
আর এটা আছে দেখেন 12 লিটার ইনভার্টার 2500 ওয়াটের, এটা 10 লিটার 2200 ওয়াট।
এটা 2500 ওয়াট 12 লিটার। আচ্ছা,
এখন ইনভার্টারের কাজটা কি, অনেকে আছে ধারণা আছে, অনেকে ধারণা নাই। ইনভার্টার অর্থ হলো 2000 2200 ওয়াট একটা মোটর যদি অনেকক্ষণ চলে, কারেন্ট বিল অনেক আসে।
আচ্ছা,
যেটা এসিতে ফ্রিজে থাকে, যেটা আপনি প্রতিদিন যদি 2 ঘন্টা করে ব্যবহার করেন, সর্বোচ্চ কারেন্ট বিল 150 থেকে 200 টাকা আসবে।
150 থেকে 200 টাকা।
কারণ এটা হলো যারা বেকারি ব্যবসা আছে তারা কিনে, যারা বাসা বাড়িতে এখন চলে এগুলো, যেমন ছোটো 7 লিটারটা নিতে পারেন বাসা বাড়ির জন্য, বা 10 litre, 7 litre, 10 litre, 12 litre.
আচ্ছা, এটা হচ্ছে 7 litre, 10 litre, 12 litre.
আর এটার মেনলি এর আগে হয়তো এরকম বিটার দেখছেন, কখনোই এরকম ইনভার্টারও পান নাই, এত পাওয়ারফুলও পান নাই।
পাই নাই।
আর মেনলি যে জিনিসটা পান নাই, এই বিটারগুলো কিন্তু কমার্শিয়াল লোকেরা বেশিরভাগ কিনে, যারা অনেক পেকের বিজনেস করে, ভালো ফিনিশিং ভালো পারফেক্ট চায় তারা সারা জীবন যে এই হুইসগুলো কিনছে, ছোটো হুইস, আর হুইসগুলো এগুলো থাকে নর্মালি না সাধারণ প্লাস্টিকের, আর এটা কিন্তু মেটালের।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের, মেটালের।
এখানের মধ্যে এই একটা সুইচের মধ্যে শুধু আছে, এটা হচ্ছে 7 লিটারের, এটা মেটালের না, এটা ফাইবারের, অনেক মোটা, এটা কোনো জোড়া টোড়া নাই, এক ডাইসের।
আচ্ছা, ফাইবার। আচ্ছা, এক ডাইসের।
আর বাকি এই দুইটা কিন্তু পুরাটা ফুল তিনটা স্টিক করে থাকে, একটা জিনিসের তিনটা করে থাকে।
আচ্ছা, স্টিলের।
একটা এরকম থাকবে স্টিক, যেটা ফুম করার জন্য, ডিম ড্র করার জন্য, যেটা রুটির খামির করার জন্য শক্তিশালী কাজ করার জন্য, কেকের খামির শক্তিশালী কাজ করার জন্য, এরকম তিনটা করে থাকবে প্রতিটা মেশিন এর সাথে।
আচ্ছা, ফোম করার জন্য। আচ্ছা আচ্ছা, তিনটা করে থাকবে।
এবং প্রতিটা মালের কিন্তু 5 বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, 5 বছরের।
এই জার এগুলো কি এসএস এর ভাই?
304 গ্রেড স্টিল, এই যেখানে লেখা আছে ফুড গ্রেড,
আচ্ছা, ফুড গ্রেড লেখা আছে।
এই যেখানে দেখেন দেওয়া আছে ইনভার্টার মডেল নাম্বার 02, 10 লিটার ক্যাপাসিটি, 2200 ওয়াটের।
হ্যাঁ,
আর এই যে এখানে দেখেন লেখা আছে 304 গ্রেড স্টিলের।
2200 ওয়াট, 304 গ্রেড এসএস।
এখানে চারটা জিনিস থাকে, একটা বাটি, দুইটা তিনটা হুইস।
স্পিড কয়টা আছে ভাই?
এটা হলো 6 স্পিডের, 6 স্পিডের। এটা আমি একটা চালাই রানিং করে দেখাই আপনাদেরকে, আচ্ছা তাহলে একটু বুঝতে পারবেন।
6টা স্পিড। আচ্ছা আচ্ছা,
এই একটা প্রতিটার সাথে কিন্তু এরকম ডাকনা আছে, ডাকনা সহ ইউজ করতে পারবেন, ডাকনা ছাড়াও ইউজ করতে পারবেন।
বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, আচ্ছা, ঢাকনাও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা একটা গ্রুপ আছে, এই গার্ডে বসায় উপর দিকে চাপ দিয়ে ডান দিকে ঘুরাই দিব, লাইট লক হয়ে যাবে।
চাপ দিয়ে ঘুরে গেছে, হ্যাঁ।
এটা পুশ করবো, এটা নিচের দিকে নামায় নিতে পারবো, লক হয়ে গেল এটা দেখেন।
আচ্ছা, লক হয়ে গেছে।
হ্যাঁ, এখন দেখেন এটা চার্জিং করে দেখাই আপনাদেরকে, একটু লাইনটা দিয়ে আপনাদেরকে রানিং করে দেখাই।
হুম। আচ্ছা, একটু লাইন দিয়ে দেই।
এটা দেখেন, হ্যাঁ, এই যে 1 2 3 4 5 6।
হুম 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 2 3 4। ও রে, দেখেন 6 স্পিডেও এটা কিন্তু একেবারে স্টেবল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কাপড়ের উপরে রাখছি তো এই জন্য একটু হয়তো কাপড়, এটা নিচে একটা, এটা
অনেকগুলো আছে। আর ভাই অনেকগুলো আছে, 2 স্পিড দিলেই অনেক নড়াচড়া করে।
নড়াচড়া করবে না একটু, এক গেল এটা। আর একটা হলো পুশ পাঞ্চ আছে, আর এখানে ইন্ডিকেটর লাইটার, এখানে দেখেন লাইটার লাইট, আর এটা মুভ করেন ইন অটোমেটিক উঠে যাবে।
আচ্ছা, এটা পালসও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে দেখেন 1 থেকে 3 স্পিড আপনার রিং করতে পারবেন, মিক্সিং করবেন 2 থেকে 4 স্পিড দিয়ে, উইক্সিং করতে পারবেন 5 থেকে 6 নাম্বার স্পিড দিয়ে, সেটাও কিন্তু দেওয়া আছে।
জি দেওয়া আছে। আর প্রতিটার সাথে আপনার গ্রিপার লক দেওয়া আছে, যেটা টেবিলে লড়াচড়া করবে না।
আচ্ছা, নিচে গ্রিপার আছে। আচ্ছা আচ্ছা, তাহলে কয় বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাইয়া?
কোম্পানি হলো জাপানিজ, তৈরি করে চায়না থেকে। চায়নার মাল কোম্পানিরা চায়না থেকে তৈরি করে, জাপানিজ কোম্পানি। 5 বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি, 5 বছরের প্রতিটা প্রোডাক্টেরই।
5 বছর। আচ্ছা,
ভাই এটার সাথেও কিন্তু এরকম তিনটা জিনিস থাকবে এটা। হ্যাঁ, এই দেখেন এখানে একটা লাগাইছি, এখানে আরো দুইটা আছে এক্সট্রা।
প্রত্যেকটার সাথেই। আচ্ছা, মেটালের।
এটা কিন্তু এই দুইটা কিন্তু মেটালের।
আচ্ছা, আবার দেখেন এখান দিয়ে।
এটা হলো 7 লিটার ক্যাপাসিটি, ময়দা করলে 4 কেজি ময়দা করতে পারেন। এখানে দেখেন পানি বা দুধ বা চিনি যেটা দিতে চান ঢালতে পারবেন, সেটাই বাইরে আসবে না।
হুম। আচ্ছা, কতটুকু করা যাবে ভাইয়া?
এটা ময়দা করলে 4 কেজি, এটাতে করতে পারবেন 6 কেজি, এটাতে করতে পারবেন 8 কেজি ময়দা খামির।
আচ্ছা, 8 কেজি ময়দার খামির। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর লিকুইড যেটা ক্রিম করলে হলে 7 লিটার, 10 লিটার, 12 লিটার।
আচ্ছা, কোনটার দাম কত দিচ্ছেন ভাই?
ভাই এটা প্রতিটা আজকে 6 মাসের অফার দিব, 6 মাস পর্যন্ত এই দামটা থাকবে আশা করি আল্লাহর রহমতে।
6 মাস। হুম।
বাইরের প্রোডাক্ট যেহেতু প্রোডাক্ট থাকলে দিতে পারবো।
আচ্ছা,
প্রতিটা প্রোডাক্টের সাথে দুইটা কেটে স্পেটুলা, কমার্শিয়াল স্পেটুলা গিফট।
গিফট থাকে প্রত্যেকটার সাথে দুইটা করে।
হ্যাঁ, এটা কাজটা কি, এটার জন্য এটা কিসের সম্পর্ক এটা আমি বলে দিই।
হুম
যখন খামিরটা করবো আমরা,
হুম
খামিরটা উঠাইতে হয়, কাঁচাইতে হয়, হাত দিয়ে তার এই ক্রিমে হাত দিয়ে এটা কাঁচানোর জন্য।
হুম হুম। আচ্ছা,
হ্যাঁ, দুইটা দিলে একটা সাদা ক্রিম করলে একটা কালারিং ক্রিম করলে দুইটার জন্য দুইটা চামিচ, প্রতিটার সাথে গিফট থাকবে, এই দুইটা চামিচ গিফট।
দুইটার জন্য দুইটা চামচ গিফট, 6 মাসের অফার।
হ্যাঁ, 6 মাসের অফার থাকবে।
দাম দিচ্ছেন কত ভাই?
ভাই আমি একটা বলে দিই, এক এক করে দাম বলে দিই, মডেল বলে দিই।
হুম,
তো এটা হলো আমাদের সবচেয়ে বিগ সাইজের 12 লিটার।
12 লিটার। হ্যাঁ।
এটার সাথেও কিন্তু তিনটা, হ্যাঁ তিনটা থাকবে।
আচ্ছা, এটার সাথে তিনটা থাকবে। হ্যাঁ।
এটারও কিন্তু স্টিকের চাপ দিয়ে এটা খুলতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা দেখেন সিস্টেমটা দেখেন কত সুন্দর, হাতল আছে, এটা মেটাল হাতল, তিনটা হুইস।
বড় সাইজ, বিগ সাইজ। আচ্ছা আচ্ছা,
এখানে ডিম করলে 100 ডিম একসাথে মিক্স করতে পারবেন। ডিম এত বড় সাইজের 12 লিটার, বাংলাদেশে এত হেভি আর আগে কখনো ছিল না।
100 ডিম, 12 লিটার।
304 গ্রেড স্টিল, স্টিলের 50 বছর গ্যারান্টি, জং ধরবে না।
আচ্ছা, তাহলে 12 লিটার দাম কত ভাই?
ভাই এটা হলো কমার্শিয়াল, যারা ছোটখাটো ব্যবসা করেন বা বড় ব্যবসা করেন সবার জন্য এটা কিন্তু একটা পারফেক্ট সাইজ।
হুম হুম হুম,
তো এটা যারা নিবে তাদের জন্য এটা আমরা অফার দাম দিচ্ছি। এটা কিন্তু পুশ করে লক করতে পারবেন, একই স্টাইলের।
সবগুলো সিস্টেম একই। আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা দেখেন তিনটা করে হুইস থাকে, এটা সবচেয়ে বিগ সাইজের হুইস, কারণ যত বড় হবে এত বড় লম্বা লম্বা হবে এটা।
হুম হুম। আচ্ছা
তো ভাই এটার মডেল নাম্বারটা একটু আমি বলে আপনাদেরকে একটু দেখেন।
আচ্ছা, মডেল নাম্বার হচ্ছে
মডেল নাম্বারটা হলে যেখানে দেখেন 03, এটা 12 লিটার 2500 ওয়াটের, এটা কপার কয়েল 03 ইনভার্টার।
12 লিটার 03 ইনভার্টার। হ্যাঁ।
এটা দুইটা কালার হয় কিন্তু, একটা রেড একটা ব্ল্যাক, দুইটা কিন্তু প্রতিটাই কিন্তু দুইটা করে কালার হবে, ঠিক আছে।
আচ্ছা, দুইটা করে কালার হবে। ওকে।
12 লিটার স্ট্যান্ড মিক্সার, কমার্শিয়াল স্ট্যান্ড মিক্সার 12 লিটার বলতে হবে, দাম অফার দাম অনলি মাত্র 13,500।
আচ্ছা, সবকিছু। হ্যাঁ, 13,500 টাকা, 12 লিটার,
12 লিটার, সাথে কিন্তু আপনারা যারা নেবে এটা তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, এক টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না, মাত্র 500 অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, পাঠাবো।
ডেলিভারি চার্জও ফ্রি।
অ্যাডভান্স 500 টাকা করতে হবে, ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এরপরে মাঝখানেরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখেন এটা হলো আমাদের 10 লিটার সাইজ, এটা কিন্তু ঢাকনা আছে, খুলে রাখছি জাস্ট শুধু দেখানোর জন্য।
10 লিটার। হ্যাঁ, ঢাকনা আছে। হুম হুম, 2200 ওয়াট।
এটা হলো 10 লিটার 2200 ওয়াটের, এটা মডেল নাম্বারটা হলো যে 2200 ওয়াট 10 লিটার 02 কপার কয়েল, দাম থাকবে মাত্র 11,500 টাকা, একদম গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, এসপিটল ফ্রি।
হুম হুম, 02, 11,500। আচ্ছা, ওকে। এরপর
এটার দাম থাকবে মাত্র হলো 10,200, 7 লিটার, যেটা হলো মডেল নাম্বার হলো 2000 ওয়াট, 7 লিটার ক্যাপাসিটি, 2000 ওয়াট, মডেল নাম্বার 101001।
10,200, 7 লিটার। আচ্ছা, 01। আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু free।
Delivery charge free, hospital free, একদম 10,200, 11,500, 13,500।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি? আচ্ছা,
এই অরিজিনাল নিয়ামা কোম্পানি ইনভার্টার, যেটা 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
হুম, ইনভার্টার। আচ্ছা,
অর্ডার করার সিস্টেম 500 অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে নিলে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স 500 টাকা, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, ঢাকার। আচ্ছা আচ্ছা,
এই 4টা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, এটা আমাদের বিকাশ পার্সোনাল।
হুম,
দোকানের নাম শাকিল ক্রোকারীজ, 54 নম্বর দোকান, আর 133, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার, dhaka নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলার দোকান আমাদের, দুইটা দোকান।
শাকিল কুকারি। আচ্ছা,
এই দোকানে আইসা নিয়ে এখানে খেতে পারেন, বা অনলাইন অর্ডার দিলে ঢাকার বাইরে নিলে শুধুমাত্র 500 অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, পাঠাবো। 5 বছরে যদি কোনো প্রবলেম হয় পাঠাই দিবেন, আমরা সমাধান করে দিব।
ওকে, তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। 6 মাসের অফারে ডেলিভারি চার্জও কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন।